নমস্কার। যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে বাংলায় বেশ কয়েকটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল রয়েছে। আমি তাদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, আমার শুভকামনা রইল। কিন্তু তার মানে এই নয় যে অন্য যারা আরও ইউটিউব কাজ করছেন তারা দক্ষতার সঙ্গে কাজ করছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা বিভিন্ন সময় সংবাদকে যেভাবে পরিবেশিত করে সেটা তাদের স্টাইল, এবং তারা যে ভাষায় কথা বলেন সেটা তাদের মর্যাদাবোধ, এবং যে ভাষাতে তারা পাটিগণিতের হিসেব করেন সেটা তাদের অঙ্কের ধ্যান ধারণা। তাই তাদের লক্ষ লক্ষ ভিউয়ার্স দেখে আমি উৎফুল্ল বা আনন্দিত হচ্ছি ভাববার কোনো কারণ নেই, বা আমার the queries subscriber কম আছে বলে আমি খুব ডিমোরালাইজ এটা ভাববার কোনো কারণ নেই। আমি মনে করি শূন্য থেকেই একশো হয়, একশো থেকেই হাজার হয়, হাজার থেকেই লাখ হয়। এটা আমি জানি, অঙ্কের হিসেবটা জানি আমি। তাই <clears throat> political sponsor এটা বাংলায় বিভিন্ন সময়ে আলোচনা হচ্ছে, হয়তো আমাকে নিয়েও হতে পারে, কিন্তু আমি তাদের বক্তব্যগুলো শুনলে বুঝতে পারি তারা স্টেট অ্যাক্টিভিটি নিয়ে কি বলতে চাইছেন, কার পক্ষ অবলম্বন করছেন, এটা বুঝতে পারি। এতগুলো বছর কাজ করছি, এটুকু বোধোদয় নিশ্চয়ই তো আমার আছে। আমার কোনো বিলম্বিত বোধোদয় হয়নি ভাববার কারণ নেই। তাই ভেবেছিলাম ইস্যুটা নিয়ে কিছু বলবো না, কিন্তু এটা বলার দরকার হয়ে পড়েছে। আপনি বলবেন হয়তো যে অনেকে দর্শকদের ধারণা থাকতে পারে, সংবাদ মাধ্যমের বন্ধুদের বক্তব্য থাকতে পারে যে কাক কাকের মাংস খায় না। আমি তো কাকের মাংস খাইনি তো। আমি বলছি যে সাংবাদিকতাটা হচ্ছে এরকম পড়াশোনা, ডিসিপ্লিন এবং নিরপেক্ষ এবং স্বতন্ত্র, গণতন্ত্র, এই সমস্ত শব্দগুলো আদৌ কি মানছেন? যদি মানতেন তাহলে ভাষা অন্য হতো। তাই আমি বলছি স্পন্সর্ড পলিটিক্যাল, রাজনৈতিকভাবে যে অনুদান, সেটা বিভিন্ন ক্ষেত্রে কি হচ্ছে, হচ্ছে তো বটেই। তো আমি প্রকাশ্যেই বলছি, যদি আমাকে কোনো আদানি গোষ্ঠী, যদিও অতদূর আমার রেঞ্জ নেই, যদি আমি নাম করেই বলছি, আদানি গোষ্ঠীর মালিক বা রিলায়েন্স গোষ্ঠীর মালিক যদি আমাকে স্পন্সর করতে চান, তাহলে আমি কি রাজি হব?
এক বাক্যে বলছি না। হয়তো প্রশ্ন হতে পারে যে আপনি কী এমন আপনার ইউটিউব যা আপনাকে গৌতম আদানি মানে আদানি গ্রুপ, রিলায়েন্স আপনাকে স্পন্সর করতে পারবে করবে। আসলে সেটা তাদের ধ্যান ধারণা, এটা আমার ভাবনা থেকে বললাম, এটা কল্পিত ভাবনা বলছি এটা। তাই আমি এই ধরনের স্পন্সর্ড ইন্ডাস্ট্রি বা স্পন্সর্ড পলিটিক্যাল থেকে আমি নিজেকে দূরে রেখেছি, রাখার চেষ্টা করেছি। তাই আজকে যারা ঈর্ষান্বিত হচ্ছেন, যারা অনেক কথা বলছেন বিভিন্ন ক্ষেত্রে দেখছি আমি, তাদের প্রতি সাধুবাদ দিয়ে বলছি যে ব্যাটিংটা যদি সোজাভাবে করতে হয় তাহলে গ্রাউন্ড রিয়েলিটিটা জানতে হবে আপনাকে। আর যারা কাজ বলছেন তারা নিশ্চয়ই গ্রাউন্ড রিয়েলিটি জানেন, কিন্তু কোথাও না কোথাও মুখাপেক্ষি হয়ে যাচ্ছে গোটা বিষয়টা। হয়তো বলবো যে আপনার কি যায় আসে, আমার কি যায় আসে না। তাই আমি কোন পক্ষ নেবো এটা আমি খুব কনফিউজ খুব। আমি কি তৃণমূলপন্থী হব এটাকে নিয়েও ভাবছি, আমি কি ডান দিকে যাব মানে দক্ষিণপন্থী মানে আমি কংগ্রেসের দিকে ঝুঁকবো, তা তো বাজার নেই পশ্চিমবঙ্গে। আমি কি তাহলে বামফ্রন্টের দিকে ঝুঁকবো, তাদের অবস্থা মাইক্রোস্কোপে দেখা যায় বলছে। তাহলে আমি কি বিজেপির দিকে যাব? বিজেপি কেন্দ্রে ক্ষমতায়, রাজ্যে তাদের অনেকগুলো সিট আছে, অর্থ প্রচুর, বিত্তশালী। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি হচ্ছে এই মুহূর্তে বিত্তশালী। আমি আইএসএফকে রাখছি না এই মুহূর্তে, আলোচনা রাখছি। তাহলে আমি কোন পক্ষটা অবলম্বন করব, এটা তো অনেকের মানে প্রশ্ন থাকতে পারে। আমার মনে হয় যে আমি হয়তো অত্যন্ত ভারাক্রান্ত হচ্ছি এই সমস্ত সাবস্ক্রাইবারদের লাফিয়ে লাফিয়ে গ্রাফ দেখে। আসলে তারা উটপাটাং কিছু কথাবার্তা বলছেন, তারা দেশ সম্পর্কে, নেশন সম্পর্কে অনেক কিছু জানেন না বোধহয় ঠিক। আসলে তেল জাস্ট তৈলমর্দন করছেন, তেল মাথায় তেল দিচ্ছেন জাস্ট। এটাকে সাংবাদিকতা বলে না, আমি সেটা মনে করি অন্তত। কথার পরিষ্কার উচ্চারণ নেই, কথার মানে নেই, ঠিকঠাক ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে অঙ্কের হিসেব ভুল রয়েছে। তাই কে কোথায় যাচ্ছেন সেটা আমার কাছে ইস্যু নয়, আমি কাউকে টার্গেট করছি এরকম ভাববার কোনো কারণ নেই। তাই আমি কোনো পক্ষই অবলম্বন করছি না বা করিও নি। আমি একটা পক্ষ অবলম্বন করছি, সেটা হচ্ছে মানুষ, জনগণ, যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের ভাষায় ভিউয়ার্স বলছেন। আমি জনগণকে ভিউয়ার্স বলছি না, জনগণ হচ্ছে চেতনা সম্পদ সম্পন্ন সম্পন্ন এবং সমৃদ্ধ খুব। তারা আজ না হোক কাল নিশ্চয়ই তারা সিদ্ধান্ত নেবেন, কারণ জনগণ হচ্ছে যে পলিটিক্যাল ডেমোক্রেসিকে যেমন ছুঁড়ে ফেলতে পারে, তেমনি জনগণ যদি মনে করে যে যে সমস্ত ব্লগার ইউটিউবাররা যে সমস্ত কথাবার্তা বলছেন পলিটিক্যাল স্পন্সরে, তারা কিন্তু ছুঁড়ে ফেলতে পারেন। এখন আমাকে ছুঁড়ে ফেলতে গেলে অসুবিধা আছে, কারণ হচ্ছে আমি স্বতন্ত্র স্বাধীনতার, গণতন্ত্রের এবং সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ কথা বলি। অথবা আপনি বলবেন যে আপনি কি গান্ধীজি নাকি? আমি গান্ধীজি নই, আমি গান্ধীজি তিন বান্দর নই। বুড়া মত কহো, বুড়া মত সোচো, বুড়া মত দেখো, যা দেখবো সেটাই বলবো। তাই আমার কোনো আত্মপক্ষে কোনো ওই ক্ষমা চাওয়ার কিছু নেই, আত্মপক্ষের সুযোগ নেওয়ার কিছু নেই। আর আমাকে এসব নিয়ে ভাবনা চিন্তা অনেকে করেন না, করবেনও না। তাই আমি গুটি গুটি পায়ে যাব এবং লক্ষ্য হয়তো মহাকাশ না, এটা ঠিক কথা, মহাকাশে যেতে গেলে ইসরো লাগে, ইসরোর স্পেস লাগে, রকেট লাগে, এসএলভি লাগে বা পিএসএলভি লাগে, যেটা আপনাদের কাছে আছে। আমি শুনে চমকে যাচ্ছিলাম যে আপনাদের এই বার বারন্ত দেখে, কথাবার্তা দেখে, একদম সেই কাট কাট কথাবার্তা, সরকারের সবই বলছে, সরকারের বিরুদ্ধে বলছেন, সরকারের পক্ষে কম বলছেন, বিরুদ্ধে বেশি বলছেন। ভাববেন না যে আমি আবার তৃণমূলের দাসত্ব করছি। আমার কাছে আমি সবথেকে বেশি সমালোচনা করি সরকারের অ্যান্টি ইনকামবেন্সির বিরুদ্ধে আমি সংবাদটা করতে পছন্দ করি। তাই আমাকে এই সমস্ত আনুগত্যের কোনো পলিটিক্যাল স্পন্সর্ড, কোনো ইকোনমিক্যাল ফান্ড দিয়ে আমাকে বন্ধ করা যাবে না। আমি রাষ্ট্রের যেমন সাযুজ্য বজায় রাখবো, তেমনি কোনো পলিটিক্যাল পার্টিকে অযথা আমি আক্রমণ করবো না। এটা আমার ধর্মের, সাংবাদিকতা ধর্মের মধ্যে পড়ে, বা যেটা কাঠামো বলেন। আপনারা করছেন, আপনাদের লক্ষ লক্ষ ভিউয়ারশিপ বেড়েছে, হু হু করে বাংলাদেশকে আক্রমণ করছেন, করুন না। বাংলাদেশের সম্পর্কে তো আমি অত্যন্ত ভয়ঙ্কর অ্যাটাকে রেখেছি, কিন্তু আমি তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও তো বারবার বলি, কবিগুরুর কথা বলি, আমি তো নজরুলের কথা বলি, জীবনানন্দের কথা বলি, জয় গোস্বামীর কথা বলি, এ বাংলায় যা ঘটে সেটা বলি, অতিরঞ্জিত করি না। আপনাদের যা দেখেন সেটাই হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে চলে আসে। এটা আবার ভাববেন না যে আমাকে ক্যামাক স্ট্রিট থেকে ফোন করে বলা হয়েছে যে এটা বলুন আপনি। আমাকে ক্যামাক স্ট্রিটে কেউ চেনেনও না, কে চেনেন না চেনেন সেটা পরের প্রশ্ন। আমার সঙ্গে তো অনেকে শাসক বিরোধী প্রত্যেকের সম্পর্ক ভালো আছে। তাই আমি, হ্যাঁ এটা ঠিক কথা যে অনেকে বলবে আপনার ভিউয়ারশিপ লক্ষ লক্ষ নেই, আসলে কিছুটা স্পন্সর করা যায়, আপনার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কিছু ভিউয়ার্সের যদি আপনি পয়সা লাগান, আপনার রিচ বেড়ে যাবে, আপনার সাবস্ক্রাইব বেড়ে যাবে, আখেরে লাভ কিছু হবে না। আলটিমেট মানুষের একদম অন্তর্নিহিত যে মানেগুলো, যে মানুষের কথা, রুটি কাপড়া মাকানের প্রশ্নে দেশের স্বাধীনতার এতগুলো বছর পর যা বাজেটের ক্ষেত্রে পাওয়া যায়নি, ফলে খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠবে যে আমরা এই মুহূর্তে যেটা পরিস্থিতিটা কথাগুলো বলার চেষ্টা করছি, যে যেটা অত্যন্ত বিপজ্জনক বলে আমার মনে হয়েছে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়।